আমার পর্দার আড়ালের মা খালা গো, শোনো মা, তোমরা বেপর্দা ভাবে ঘুরিও না রে মা। ওরে মা, তুমি আজ কিছু হচ্ছে না হচ্ছে সঙ্গে সঙ্গে তুমি বাপের বাড়ি যাচ্ছ, তোমার স্বামীকে বৃদ্ধা আঙ্গুলি দেখাচ্ছ। এরে মা জননী, একটু হয়তো তোমার সরকার তোমাকে পাওয়ার দিয়েছে, এর কারণে তুমি বিশাল বাহাদুরি দেখাও। ওগো মা শোনো, তুমি বাহাদুরি দেখাও না মা, তোমার স্বামীকে তুমি শেষ করে দিও না, তোমার স্বামীকে কষ্ট দিও না। ওরে মা খালা, আমার আল্লাহ কোরআনে বলছেন হুন্না লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। এইভাবে উভয় পক্ষকে থাকতে হবে। কিন্তু আজকে বাবা লালবাগ কোর্টে যান, শুধু মহিলারা শুধু স্বামীর বিরুদ্ধে শুধু কেস, কেস আর কেস। বাবাজি আমার সোনা মানিকেরা, কিন্তু এই মায়েরা জানছে যে সরকার তো আমাদের পক্ষে, আমরা যা বলবো সেটার উপরই রায় দিবে। কিন্তু মা, এটা সরকারের একটা চক্রান্ত যে তোমার স্বামীকে ভিতরে ঢুকে দেবে, তোমার স্বামীকে শেষ করে দেবে। একটু মন উজাড় করে, একটু ভিতরটা নরম করে কথাটা শুনো মা। তোমাদের কোনো ইজ্জত ছিল না, তোমাদের কোনো সম্মান ছিল না, তোমাদেরকে সম্মানের জায়গায় বসায় আছে আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর আদর্শকে তুমি বৃদ্ধা আঙ্গুলি দেখাইছো, আর বৃদ্ধা আঙ্গুলি দেখায়া নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি, যত রকমের ব্যানার্জি ফ্যানার্জি যাই হোক না কেন, যত নেতার পিছনে দৌড়াচ্ছ তোমরা। আজকে ব্যাংকে যাবে কারা? মহিলারা। আজকে বাবা অফিসে যাবে কারা? মহিলারা। আজকে লক্ষ্মী ভান্ডার পাবে কারা? মহিলারা। যত কিছু আছে সব এই সমস্ত মহিলাদের জন্য। এদেরকে বেপর্দা বানিয়ে তার স্বামীকে কৈফতের আসামি বানাচ্ছে না, বানাচ্ছে না হুজুর? হ্যাঁ, কিন্তু মা শুনো, এই যে সরকার তোমাদেরকে এই রাস্তায় নামিয়েছে, তোমাকে ভালো রাস্তায় নামায়নি। তুমি ভাবছো আমাকে পাওয়ার দিচ্ছে, কিন্তু 2002 সালে গধুরার স্টেশনে ট্রেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে হাজার হাজার এরকম আমার যুবক ভাইদেরকে গ্যাস পেট্রোল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল। আর এই সমস্ত মহিলাদের, যাদের পেটে 8 মাসের বাচ্চা, 9 মাসের বাচ্চা, 10 মাসের বাচ্চা, এই মহিলাগুলা পুলিশকে গিয়ে বলেছিল, পুলিশ বাবু আমাদের জন্য একটু নিরাপত্তার জায়গা করে দিন। তখন ওই পুলিশগুলা বিশ্ব হিন্দু পরিষদকে লেলিয়ে দিয়ে ওই সমস্ত মহিলাদের পেটকে চিরে সন্তানকে তীরের আঘাতে করে খেলা করেছিল। তখন ওই গুজরাটের বুকে আপনার মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী। আজকে সেই নরেন্দ্র মোদী বলছে মুসলমান মা বোনেদের কোনো সম্মান দেওয়া হয় না। এত দরদ উতলিয়ে উঠেছে একেবারে। বাবাজি আমার সোনা মানিকেরা, আমি সব রকমই দিতে পারি ভাই। তো মা খালা গো, আমার যুবকদেরকে নিয়ে আজকে আমার বক্তব্য। আমার অনেক যুবক ভাই আমার দাঁড়িয়ে আছে, আমার যুবকদেরকে নিয়ে আমার বক্তব্য আজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা শুনো, আপনাদের ভয় লাগছে বাপ? আপনাদের ভয় লাগছে? যাদের ভয় লাগছে না একটু হাত উঠান দিনি দেখি। যাদের ভয় লাগছে না হাত উঠান দেখি। সবগুলাই ভয়ে কাঁপছে। মানে আমি বলছি আপনাদের ভয় লাগছে? ভয় যদি না লাগে তাহলে হাত উঠান।
যাক মাশাআল্লাহ, অনেকে হাত তুলছে না, এরা ভাবছে হাত তুললি বোধহয় আজকে বোধহয় ই বোধহয় পুলিশ নিয়ে এসে বোধহয় পৌঁছাবে এখানে, যে যা শুরু করেছে এরকম ভাবছে মনে হয়। যুবক শুনো, ইমান কাকে বলে? একবার বাবা এই ভারতের বুকে, এই ইন্ডিয়ার জমিনে কোরআন শরীফের উপরে মামলা করা হয়েছিল। তো দিল্লির জামে মসজিদের ইমাম আব্দুল্লাহ বুখারী বলেছিল যে ইমাম, যে এই কোরআনকে সারা পৃথিবীর মুসলমানদের মাথার মগজ, সারা পৃথিবীর মুসলমানদের চোখের মণি, বুকের খনি, এই কোরআনকে যদি কোনো জজ যদি ব্যান করার রায় দেয়, আমি আব্দুল্লাহ বুখারী বলছি, তার বুকের উপরে পা তুলে দিয়ে বাম হাত দিয়ে জিহ্বাটাকে টেনে ছিঁড়ে ফেলে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমান কাকে বলে? হ্যাঁ বাবাজি, আপনারা তো কিছুদিন আগে একজন মহিলা প্রমাণ করে দিয়েছে। হুজুর কোথায় যেন ওটা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হ্যাঁ কোথায় গো হলো ওটা? কর্ণাটক। সুবহানাল্লাহ। তো যাই হোক বাবাজি, ওর পাশে তোর মতন যুবক ছিল না রে ভাই, ওই মহিলার পাশে তোর ওদের মতন যুবক ছিল না, তোদের মতন মুসলমান যুবকেরা ছিল না। একাদশ হিন্দু চলে আসছে, উগ্রপন্থী হিন্দু, সব হিন্দু না বাবা, জয় শ্রীরামের স্লোগান দিয়ে, আর একাই বলছে নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার। এই গর্জন দিয়ে শুধু ইন্ডিয়ার জমিন না, বাংলাদেশের জমিন না, পাকিস্তানের জমিন না, ইরাকের না, ইরানের না, গোটা পৃথিবীকে এই মহিলা কাঁপিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমান কাকে বলে ভাই যুবক? শোনার 5টা মিনিট তোমাদের কাছে আমি অনুরোধ করছি, 5টা মিনিট এই যুবকেরা যাস না ভাই, তোদের মতন যুবকেরা কেমন করে শহীদ হয়েছে একটু শুনে যা ভাই। তোরা আমার কালেমার ভাই, তোরা আমার দুশ্মন না। কথা ঠিক না ঠিক বাপ? হ্যাঁ, তোরা আমার দুশ্মন, আমাকে না চিনতে পারো ভাই, কিন্তু আমিও তোমাদেরকে না চিনলে একটা আমাদের সেটিং আছে যে আমরা কালেমার ভাই। হ্যাঁ ভাইরে, মোতার প্রান্তরে লড়াই হবে, আমার নবী ওইদিকে কাফেরদের সৈন্য হলো বাবা 1 লক্ষ, আর মুসলমানদের সৈন্য হলো মাত্র 3000। 3000। এই 3000-এর ভিতরে আবার তিনজনকে বাবা সেনাপতি বানালেন। যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আর নবী বানাচ্ছেন কয়জন? তিনজন। তো এই তিনজন আর বুঝতে ভাই বাকি থাকলো না যে লাগে একজন, নবী বানাচ্ছেন তিনজন। এখান থেকে বোঝা যায় নবী ইলমে গাইব জানে। হ্যাঁ বাবাজি, এবার এদেরকে বলছে তোমরা যাও, কোথায় আমার বালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। বাবাজি এরপরে বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাইজানেরা, ও যুবকেরা, এই তিনজনকে বলছে তোমরা বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে সালাম করে এসো। আহা, নবী আমার জানছেন যে এরা আর ফিরে আসবে না। জাইদ বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো নবী। নবী গো, আমার মা আয়েশা ঘরে বসেই শুনতে পেয়ে যাবে, আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। জাফর বিন আবু তালিব বাবা বাড়িতে চলে গেলেন। দিলখানা একটু নরম করে দিবারে বাবা, একটু দিলখানা একটু নরম করে দিবা। জাফর বিন আবু তালিব চলে গেলেন, বিবিকে সালাম দিয়ে ডাক দিয়ে বলছে, প্রাণের বিবি গো, ওরে আমার কলেজার টুকরা নয়নের পাড়া বিবি, আজকে তোমার কাছে একটা কথা বলতে আসলাম। বলে বিবিকে বলে স্বামী কি বলছেন? বলে বিবি গো, আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি। এতদিন তোমার সাথে আমি ঘর সংসার করছি গো বিবি, হয়তো তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও। বিবি আল্লাহর দরবারে হাত উঠায় আছে, আল্লাহকে বলে, আল্লাহ গো, আমার নবী যখন যুদ্ধের ময়দানের সেনাপতি বানায় আছে, আমার স্বামীকে আমি বিরত থাকতে বলবো না, আমি বাধা দিব না। তবে আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধে জয় করে তুমি গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। ওই জাফর বিন আবু তালিবের হাতে ছিল বাবা একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বৃদ্ধ আস্তে করে আঘাত করে বলছে, বিবি গো, ওরে আমার প্রাণের বিবি, তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। বিবি গো, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবি গো, গো বিবি, নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হইয়া যাব গো বিবি। বিবি গো, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে গো বিবি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর বিবি গো, আমার ছোট্ট ছোট্ট দুধের বাচ্চাগুলা রেখে যাচ্ছি, আমি যেই রাস্তায় জীবন দিতে যাচ্ছি গো বিবি, ও গো বিবি, আমার সন্তানগুলাকেও তুমি ওই রাস্তায় শিক্ষিত করিও। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, জাফর বিন আবু তালিব বাবা বাড়ি থেকে বেরিয়ে টুক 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 করে চলে যাচ্ছে বাবা। বিবি কাটা কবুতরের মতো উঠানে পড়ে গড়াগড়ি করতে শুরু করে দিয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো আব্বু গো বলে দৌড়ায় বাবা। একবার ওই জাফর বিন আবু তালিব পিছন ফিরে তাকালেন না, কারা কান্দে যুবক রে, তারাও ছিল তোমাদের মতো যুবক বাবা। এবার আব্দুল্লাহ ইবনে রাওহাব চলে গেলেন, নতুন বিবাহ করেছে, ফুল শয্যার রাত্রি, ও বাবাজি বাসর শয্যার রাত্রি। ইন the মিন টাইমে বাড়িতে গিয়া দেখছে বাবা যে তার বিবি কোরআন তেলাওয়াত করছে, বাইরে থেকে সালাম দিচ্ছে বিবিকে, বিবি গো কোরআন তেলাওয়াত করাটা একটু বন্ধ করো গো বিবি, আমি তোমার স্বামী এসেছি। এবার বিবি বলছে কি ব্যাপার? বলে বিবি গো, আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি। ও গো বিবি, বিবি গো একটা অনুরোধ গো, একটা কথা বলি তোমাকে, আমি নতুন বিবাহ করেছি, আমি তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি, তুমি আমাকে মাফ করায়া দাও। বিবি একটা ডাক দিয়ে বলছে, স্বামী গো, আমার দয়ার নবী যখন তোমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাদের থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধা দিব না গো স্বামী। তবে স্বামী আপনি একটা বার বাড়ির ভিতরে আসেন গো স্বামী, একটা বার বাড়ির ভিতরে আসেন গো স্বামী। স্বামী এবার ডাক দিয়া বলছে, বিবি গো, আমি বাড়ির ভিতরে যেতে পারবো না, আমি বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবো না, তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে। ওগো বিবি, যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি একটা ডাক দেয়া বলছে, প্রাণের স্বামী, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ঘরের ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না। তবে বিবি গো, তবে স্বামী গো, আপনাকে একটা নজর শুধু আমি দেখে রাখতে চাই, কিয়ামতের দিন যেন আপনাকে স্বামী রূপে চিনে নিতে পারি। আপনাকে ভালো করে এখনো দেখি নাই গো স্বামী। স্বামী বলছে, বিবি রে, ওরে বিবি, যদি তুমি ধৈর্য ধারণ করে দুনিয়া থেকে যেতে পারো, কিয়ামতের মাঠে না আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধের ময়দানে হাজির জায়েদের হাতে বাবা ইসলামের পতাকা তরবারি, এক এক করে কাফেরদেরকে আপনার মারতে মারতে একটা সময় জায়েদকে ঘিরাও করে ফেললো। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা শহীদ হয়ে গেল। ও যুবকেরা, জাফর বিন আবু তালিবের হাতে বাবা তরবারি, তার হাতে ইসলামের পতাকা। একইভাবে লড়াই করতে করতে একটা সময় বাবা তার হাতে কোপ মেরে দিল, হাতে আঘাত করে দিল, হাত কেটে জমিনে পড়ে গেল, পাও কেটে জমিনে পড়ে গেল। মুসলমান যুবক রে, দুইজন সাহাবীকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি ওগো, আমার দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিইনি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, দুইজন সাহাবী দৌড়ে গিয়া দেখছে ভাই জাফর বিন আবু তালিবের দুই হাত কাটা, দুই পা কাটা, তারপরে বাবা ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া উঁচা করে রেখে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।